আল্লাহ রব্বুল আলামিন রহমানুর রহিমের আলিশান দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল শরীফের বরকতময় মাস নসিব করেছেন, আলহামদুলিল্লাহ। এটি এমন একটি মাস যেই মাসটিকে আল্লাহ তার পেয়ারা হাবিব সরকারে কোন মকাম তাজদারে মুরসালান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করার জন্য আল্লাহ পাক বেছে নিয়েছেন, সুবহানাল্লাহ। মাস হিসেবে রবিউল আউয়াল শরীফকে বেছে নিয়েছেন, দিন হিসেবে সোমবার দিনকে বেছে নিয়েছেন। এই সব কিছুর পিছনে একটা জিনিস প্রতীয়মান হচ্ছে যে আল্লাহর রসুলের মাধ্যমে ওই বিষয়গুলোকে মূল্যবান করা হয়েছে, সুবহানাল্লাহ। আমাদের কোনো মানুষ যখন বড়দিনে বরকতময় দিনে জন্মগ্রহণ করে, জুমার দিন বা ঈদের দিন, শবে কদর, শবে বরাত, এইসব দিনে কারো জন্ম মৃত্যু হলে আমরা সেটাকে মোবারক মনে করি, বাস্তবিকই মোবারক। কারণ জুমার দিন ইন্তেকাল করলে ইমানদার কবরের পরীক্ষা থেকে নিরাপদ থাকবে, এরকম হাদিসে পাকে আছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম কোনো দিনে সময়ে পাঠান নাই যাতে কেউ এটা মনে না করে যে উনি ওই বরকতময় সময়ে আসার কারণে বরকতমণ্ডিত হয়েছেন, ওই মাসে আসার কারণে বরকতমণ্ডিত হয়েছেন। এটা বোঝার সুযোগ যেন না হয়, সেজন্য আল্লাহ আল্লাহর হাবিবকে প্রেরণ করার জন্য মাস হিসেবে বেছে নেন রবিউল আউয়ালকে, সুবহানাল্লাহ। এই মাসগুলোর এই নাম, আরবি যে নাম, এগুলো আগেও ছিল।
বিভিন্ন কারণে বিভিন্ন নাম হয়েছে। তো আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা, আল্লাহর বড় এহসান আমাদের উপর, আল্লাহর সবচেয়ে বড় মেহেরবানি আমাদের উপর, সেটা হলো আমাদেরকে তার পেয়ারা মাহবুবের উম্মত বানিয়েছেন। আরেফে জামি হযরতে আব্দুর রহমান জামি পারস্যের একেবারে সর্বোচ্চ অবস্থানের কবি, এবং যিনি আরবি গ্রামারের যে সবচেয়ে বিস্তৃত কিতাব উনি লিখেছেন শরহে জামি।
সুবহানাল্লাহ।
আরবি ব্যাকরণের উপর ওনার এত ব্যুৎপত্তি ছিল, কিন্তু তার অধিকাংশ পরিচয়টা কবি হিসেবে, শায়ের, শান শৌকতের এত কবিতা লিখেছেন ফার্সি ভাষায়।
নবীজির শান
উনি বলছেন, বরিন আজম কে হাস্তম উম্মতে তু, ইয়া রাসূলুল্লাহ, আমার অহংকার, আমার গর্ব এটার উপর যে আমি আপনার উম্মত।
সুবহানাল্লাহ।
গুনেহগারম ওয়ালাকিন খুশ নসিবম, আমি গুনাহগার, আমি পাপী, কিন্তু আমি দুর্ভাগা নয়, আমি সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারা এটা কত বড় নেয়ামত, এটা আম্বিয়া একরাম বুঝেছেন। নবীগণ নবুয়তের মর্যাদা, রিসালাতের মর্যাদা, এই শ্রেষ্ঠত্ব, এই বুজুর্গি সত্ত্বেও আম্বিয়া একরাম আল্লাহর কাছে চেয়েছেন যে আখেরি জমানার নবীর উম্মত হওয়ার জন্য। নবী হয়ে আবার উম্মত হতে চাওয়া, সেই বিষয়টাকে আমরা চিন্তা করলে আমরা বুঝতে পারি যে ওনার উম্মত হতে পারা কত বড় সৌভাগ্যের বিষয়, কত বড় খুশনসিবির বিষয়। এই জন্য রেওয়ায়তে এসেছে হযরতে সাইয়্যিদনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম, উনি তো সরাসরি ফরিয়াদই করেছেন, আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আল্লাহ আমি মুসা কালিমুল্লাহকে তোমার হাবিবের উম্মতের অন্তর্ভুক্ত করো। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসায়েসে কুবরা কিতাবের মধ্যে এই রবায়ত বর্ণনা করেছেন।
আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি দুনিয়ার কোনো এমপি মিনিস্টার উনি আবার শেষ জীবনে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হতে চাইবেন না। এটা কেউ বললেও উনি বলবে পাগল হইছ, আমার জন্য সাবেক মন্ত্রী লেখা, আমার জন্য সাবেক এমপি লেখা, এটা অনেক গর্বের বিষয়। কেন? যেহেতু এগুলার গুরুত্ব বেশি। যেখানে নবুয়ত রেসালতের মতো মর্যাদা পাওয়ার পরও আম্বিয়ায়ে কেরাম এটা চাচ্ছেন, এটার রহস্য হলো আমরা যাতে বুঝতে পারি ওনার উম্মত হওয়া কত বড় মর্যাদার বিষয়। সুবহানাল্লাহ। কারণ কেয়ামতের ময়দানে আমরা শুধু হিসাব দিতে উঠব না, হিসাব তো দিতে হবে। এবং আল্লাহ যদি মেহরবানি করেন তো হিসাবের খাতা বেশি উল্টানো হবে না। এটা বড় হাদিসে পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে রওয়ায়াত, বুখারী শরীফের হাদিস, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যারা আমলনামা ডান হাতে পাবে ওদের হিসাব সহজ হবে। তো সহজ কি হবে? বুখারী শরীফে হাদিস আসছে, রসুলে পাক বলেন হুয়াল আরজু ফাকাত, অর্থাৎ আমলনামা শুধু আল্লাহর সামনে রাখবেন, এটা অমুকের আমলনামা যে থাক,
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে হিসাবে ইয়াসির, সহজ হিসাব। আর যার আমলনামা দেওয়ার পর আল্লাহ উল্টাবেন সে আটকাবে। এই জন্য হাদিসে পাক এসেছে, মান নোকেশা ফিল হিসাব ফাকাত উজ্জিবা, যার হিসাব তলিয়ে দেখা হবে, পর্যালোচনা করা হবে, সে আটকে যাবে। হুয়াল আরদু ফাকাত, আল্লাহর সামনে রাখবে, আল্লাহ যাদের নসিব ভালো এদেরটা আর উল্টাই দেখবেন না। সুবহানাল্লাহ।
এটা একটু পার্সিয়ালিটি
এটা জালিকা ফদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, যাকে যাদের ডান পাশে ডান হাতে যাদের আমলনামা এসে যাবে। যে ডান হাতে আমলনামা আসার জন্য ডান হাত বাম হাত সেখানে কার্যকর থাকবে না যে আমি বাম হাতে নেব না ডান হাতে নিয়ে নেব। সে ডান হাতে পাওয়ার জন্য এই প্রস্তুতি এই জীবনেই নিতে হবে। সুবহানাল্লাহ। আপনাকে ঈমান এবং আমল দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ওনাকে সর্বোচ্চ শ্রদ্ধা করে তারপর যখন ওনার আদর্শ অনুসরণ করবেন তো আপনি অবশ্যই কামিয়াব, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু সাহাবী রসুল নয় শুধু, যিনি অল্প বয়সে রসুলে পাকের খাদেম হওয়ার সৌভাগ্য লাভ করেছেন এবং একটানা 10 বছর রসুলে পাকের খেদমত করেছেন। বুখারী শরীফ, তিরমিজি শরীফের হাদিসে আছে, খাদিমতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিন, আমি আনাস একটানা 10 বছর রসুলে পাকের খেদমত করেছি। কখনো একবারও বলেন নাই আনাস এরকম কেন করছেন, এরকম কেন করো নাই। কোনো সময় আমাকে এভাবে উনি জিজ্ঞাসাবাদ করেন নাই। কি পরিমাণ আদর্শ দিয়ে একজন খাদেমকে অনুপ্রাণিত করেছেন। সুবহানাল্লাহ। তো তিনি তার জীবনের অভিজ্ঞতা বর্ণনা করছেন যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কি, ফামা শামামতু ইতরাও ওয়ালা মিসকাও ওয়ালা আম্বারা আতয়াবা মিন আরাকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলছেন আমার জীবনে রসুলে পাকের গাম মুবারকের চেয়ে সুগন্ধিময় কোনো জিনিস, মুস্ক আম্বর ইতির এতার কস্তুরি কিছুই পাই নাই আমি। সবচেয়ে বেশি সুগন্ধি ছিল রসুলে পাকের ঘাম মোবারক। এটা বুখারী শরীফে আছে হাদিস, তিরমিজি শরীফে আছে। সাহাবায়ে কেরামের আকীদা এবং আকীদাত কিরকম ছিল? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় একটা সমস্যা নিরসনে গিয়েছে, সেখানে মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ছিল। তো রসুলে পাকের গাদা আসার কারণে এরা নাক চেপে ধরল।
এটাও একটা ঘৃণা অনীহা প্রদর্শনের একটা পন্থা। নাক চেপে ধরল যে বলে আপনি একটু দূরে সরে দাঁড়ান, দুর্গন্ধ আসতেছে, নাউজুবিল্লাহ। তো সাহাবায়ে কেরাম যারা ছিলেন ওরা বললেন কি, ওয়াল্লাহ খোদার কসম, আরে এই মুনাফিক শুন, লাবাউলু হেমারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়াবু মির রিহিল মিস্ক, আমার রসুলের এই গাদার পেশাবও মুশক আম্বরের চেয়ে বেশি সুগন্ধ। কোন রেওয়ায়েতে গাদার ব্যাপার আছে, কোন রেওয়ায়েতে গাদার পেশাবের ব্যাপার আছে। তুই কেমনে রসুলে পাকের উপস্থিতিতে নাক ধরতেছস? আরে যিনি কোন রাস্তা দিয়ে গিয়েছেন সেটা জিজ্ঞেস করতে হতো না, ইনি যে রাস্তা দিয়ে গিয়েছেন সেটা বোঝাই যেত যে ওখানে সুগন্ধিময় হয়ে যেত। ওলামায়ে দেওবন্দ হাবিবুর রহমান দেওবন্দি সাহেব লামিয়াতুল মুজিজাত ওনার যে কাব্যগ্রন্থ সেখানে লিখেছেন, মা মশা ইল্লা ওয়া মিন বিশদা, মা মশা ইল্লা ওয়া মিন বিশদা ইয়ারিফুল মুশতাক আইনাল মুরতাহাল। বলে উনি যেদিকেই চলেছেন সুগন্ধিময় হয়ে গেছে। তো ওনাকে যারা তালাশ করত ওনারা ওনার গন্তব্য এমনি চিনে ফেলতো, কারোর সাথে জিজ্ঞেস করতে হতো না। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আল্লাহ বলছেন উযকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নেয়ামতকে স্মরণ করো। স্মরণ করার কারণে বেশ কিছু কাজ হয়। একটা হলো স্মরণের কারণে অনুসরণের পথ পরিষ্কার হয়। স্মরণের কারণে স্মরণীয় ব্যক্তির জীবন আদর্শ আপনার সামনে নতুন রূপে নতুন ব্যাখ্যায় বরাবর নতুন নতুন দিক উন্মোচিত হতে থাকবে আপনি যখন স্মরণ করতে যাবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহর যে নেয়ামত সেটাকে স্মরণ করো। এখন মানুষ যদি বলে আল্লাহ, আল্লাহর নেয়ামতের কোনো শেষ নেই, এ কয়টাকে স্মরণ করবে? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা আল্লাহর নেয়ামত এত বেশি যেটা গণে পরে হিসেব করে শেষ করা যাবে না, জীবন শেষ হয়ে যাবে, নেয়ামতের গণনা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নেয়ামত হিসেব করতে চাও পারবে না। তো কি এখন কি নেয়ামতের শুকর করতাম? আল্লাহ তো বলছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, একটা নেয়ামতকে তোমরা যেটা তোমাদের উপর দেওয়া হয়েছে এটাকে স্মরণ করো। কখন দিয়েছে? ইয কুনতুম আদা, যখন তোমরা তোমাদের চারিত্রিক আদর্শিক পতন শেষ পর্যায়ে পৌঁছেছিল, ইনসানিয়ত, মুরুবত, মানবতা, মনুষ্যত্ব সবকিছু তোমরা খোয়ে বসেছিলা, পরস্পরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ কোনো পরিবেশ ছিল না, মায়া মমতার বন্ধন ছিল না, পারস্পরিক মমত্ববোধের চিন্তা চেতনা মানুষ ভুলে গিয়েছিল এবং একে অপরের শত্রুতে পরিণত হয়েছিলে। ওই সময় যে নেয়ামত দিয়েছে সেটাকে স্মরণ করো। সুবহানাল্লাহ। তো আল্লাহ কি করলেন? আল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ তার মেহেরবানিতে এই শত্রু ভাবাপন্ন সমাজের প্রত্যেকটা মানুষকে তাদের হৃদয়ের মজবুত বন্ধন স্থাপন করে দিলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা আল্লাহর ওই নেয়ামতের কারণে পরস্পর ভাই হয়ে গিয়েছ। সুবহানাল্লাহ। সেই নেয়ামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেখানে নেয়ামত অনেক, আপাদমস্তক, এখানে কারো দেয়া কোনো নেয়ামত নাই। যা মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সব আল্লাহরই দেয়া নেয়ামত। আল্লাহ বলছেন, আমরা বলতেছি নেয়ামত মনে হয় কেউ বেশি পেয়েছে কেউ কম পাইছে, কিন্তু আল্লাহ বলতেছেন ওয়া আসবাগা আলাইকুম নিয়ামাহু যাহিরাতাও ওয়া বাতিনা, আল্লাহ স্পষ্ট অস্পষ্ট সব নেয়ামত তোমাদের উপর পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ করে দিয়েছেন। দেয়ার বেলায় কমি নাই, নেয়ার বেলায় যদি আমি নিতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা।
এটা আমার দুর্ভাগ্য। আজকে প্রত্যেকটা মুসলমান আরেকজনের জন্য অনুসরণীয়, অনুকরণীয় হবার মতো উপাদান আমাদের কাছে আছে না, আমরা সেটা নিজেও অনুশীলন করছি না, তো আরেকজন আমাকে কিভাবে ফলো করবে, কিভাবে অনুসরণ করবে? নেয়ামত তো সব আল্লাহ দিয়েছেন, সেই নেয়ামতকে আমরা কদর করছি না, দাম দিচ্ছি না। আমাদের কাছে মনে হচ্ছে অমুক ব্যক্তির জীবন দর্শন এটা আমাকে মুক্তি দেবে, কেউ এদিক কেউ সেদিক, এই এদিক সেদিক ঘুরায়ে মানুষের চিন্তার জগৎকে, এখানে চিন্তার জগতে নৈরাজ্য সৃষ্টি করে মানুষকে আল্লাহ রসুল থেকে দূরে সরায় নেয়। এগুলা হচ্ছে শয়তান, কোনো এক ধরনের নয়। জিন শয়তান, ইনসান শয়তান, কত ধরনের শয়তান আছে। তো আমাদের বোঝা উচিত যে আমাদের প্রিয় রসুল যদি সর্বশ্রেষ্ঠ, ওনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, ওনার চরিত্র সর্বশ্রেষ্ঠ, ওনার শিক্ষা সর্বশ্রেষ্ঠ, ওনার পারিবারিক জীবন সর্বশ্রেষ্ঠ, ওনার যে ব্যবসা বাণিজ্যের জীবন সেটা সর্বশ্রেষ্ঠ, ওনার সব কিছু সর্বশ্রেষ্ঠ, আমরা সেদিকে হাঁটলে আমরাও সর্বশ্রেষ্ঠ উম্মতে পরিণত হব। সুবহানাল্লাহ। তো পেয়ারা হাজরিন, রবিউল আউয়াল শরীফ রসুলে পাকের শুভাগমনের মাস। এটাকে এই আয়োজন এন্তেজাম যা হয়, আজকে আপনারা দেখেন পৃথিবীর বুকে অনেক বরেণ্য ব্যক্তিবর্গ, সেটা দুনিয়াবিভাবে হোক দ্বীনি দিক থেকে হোক, কিন্তু আপনারা একটু নজর দেন, পৃথিবীর আরেকজন ব্যক্তি বের করেন যাকে এত স্মরণ করা হয়,
সুবহানাল্লাহ।
আরেকজন ব্যক্তিকে বের করেন যার এত আলোচনা হয়। কোন দেশে, সেটা মুসলিম কান্ট্রি হোক বা নন মুসলিম হোক, অমুসলিম হোক, সেখানে কিন্তু ওই দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রীর নাম দিনে দুই একবার নিতে হবে, এরকম কোনো বিধান কোনো দেশে নাই। কিন্তু অমুসলিম দেশ যদি মুসলমান থাকে, যদি একটা এবাদতখানাও থাকে, তো অন্তত দৈনিক আজানের মধ্যে 10 বার ওনার নাম উচ্চারিত হচ্ছে, একামতের মধ্যে 10 বার ওনার নাম উচ্চারিত হচ্ছে। এদিকে হানাফি মযাহবে বেশি হচ্ছে, তার কারণ হচ্ছে হানাফি মযাহবে একামত দুইবার দুইবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অন্য মযাহবে একবার একবার আছে। রাসূল পাকের নাম উচ্চারিত হচ্ছে, নামাজের ভিতরে উচ্চারিত হচ্ছে, তেলাওয়াতের ভিতরে উচ্চারিত হচ্ছে। আপনি দেখেন পৃথিবীর বুকে আরেকজনকে বের করেন যার এইভাবে আলোচনা হচ্ছে।
সুবহানাল্লাহ।
আজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেছেন, 1436 বছর চলছে। এই 1436 বছর আগের কোন ব্যক্তিকে দুনিয়া এইভাবে স্মরণ করছে? এটা তো মুসলমানের জন্য গর্বের বিষয় যে এই উপলক্ষে আয়োজনে আবাল বৃদ্ধ ছোট বাচ্চা পর্যন্ত আনন্দ চিত্তে শরিক হচ্ছে, আর এই কথাই ঘোষণা করছে সবসে আওলা ও আলা হামারা নবী, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, আল্লাহ বলছেন সেই নেয়ামতকে, সর্বোচ্চ নেয়ামতকে যখন আপনি স্মরণ করবেন তো বাকি নেয়ামতের শুকরিয়াও সেখানে হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদা। যেই পরিবেশ আরবের ছিল, আদর্শ, চরিত্র, মানবতা, ইনসানিয়ত এগুলা কোথায় চলে গিয়েছিল, যেখানে ভাইয়ের যদি বোন পছন্দ হতো বিয়ে করা সেটা ওই সমাজে বৈধ ছিল, নাউজুবিল্লাহ। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শরীয়ত যেসব যাদের মধ্যে বিয়ে নিষেধ করেছেন, সেটা আজকে মেডিকেল সায়েন্সও সেটাকে সমর্থন করছে যে একেবারে ঘনিষ্ঠদের মধ্যে বিয়ে হলে যে সন্তানের মধ্যে নানান ধরনের দুরারোগ্য হয়, সেটা কিন্তু আজকে বিজ্ঞান প্রমাণ করছে। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পরিপূর্ণ আদর্শ দিয়েছেন, অথচ ওই সময় পারস্যের রাজা ইয়াজদাজার নিজের ষোড়শী কন্যাকে নিজে বিয়ে করছে, নাউজুবিল্লাহ। এটা কি কল্পনা করা যায়? সেখান থেকে মানব জাতিকে পরিপূর্ণ মানবতার বৈশিষ্ট্যে সমৃদ্ধ করে যিনি তৈরি করেছেন তিনি আমাদের নবী হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে ওনার আলোচনা, ওনার স্মরণ, ওনার বৈশিষ্ট্য, ওনার মৌজেজা এবং দুনিয়াতে আমরা আমাদের বড়জোর আমাদের জন্ম বৃত্তান্ত শুরু হয় জন্ম থেকে, কিন্তু আম্বিয়ায়ে কেরাম তিনি নিজেই বলতেছেন কুনতু নবিয়্যা ও আদামু লামুনজাদিলুন ফি তিনতি, আমি ওই সময় নবী ছিলাম যখন হযরতে আদম ওনার সৃষ্টি পরিপূর্ণ হয় নাই, আমি নবুয়তের মর্যাদায় অধিষ্ঠিত ছিলাম। সুবহানাল্লাহ। কোথায় যাবেন? আপনার জ্ঞানের ঘোড়া কোথায় দৌড়াবেন? এখানে কেমনে যাবেন, কেমনে বুঝবেন? তাহলে এগুলা কেন বলেছেন? এগুলা বলেছেন ওনার মহান মর্যাদাকে উম্মত যাতে উপলব্ধি করে একমাত্র উসওয়া, একমাত্র অনুসরণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেন, সেই জন্য এগুলো বলেছেন। যেগুলো আমাদের বুঝে আসবে না যে ওই সময় নবী ছিলেন যখন আদম আলাইহিস সালাম মাটি পানিতে, তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে উনি আদমের সন্তান আর উনি ওই সময় নবী কেমনে থাকলেন? এটা তো বড় বুঝে না আসার কথা। দেখেন প্রত্যেকটা স্তরের পর্যায় আলাদা, অনেকগুলো বিষয় যেটা দৃশ্যত মনে হয় কিন্তু বাস্তবটা সেটা না। যেটা দৃশ্যত মনে হয়, মনে হচ্ছে এটা বাস্তব, কিন্তু বাস্তব তার উল্টা। আমরা ট্রেনে যখন বসি আর বাইরের দিকে যখন নজর দিই, মনে হচ্ছে সব কিছু পিছনে দৌড়াচ্ছে, কিন্তু আসলে গাড়িটা সামনে দৌড়াচ্ছে। দেখার সময় কম সম্পূর্ণ প্রত্যেকেরই লাগে সব কিছু পিছনের দিকে দৌড়াচ্ছে। রসুলে পাক বলতে চাচ্ছেন আমার অস্তিত্ব আগে, মূল অস্তিত্ব আগে, আত্মপ্রকাশ পরে। তাহলে ওনার শ্রেষ্ঠত্বকে এটা সহজে বললাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারা, এটাকে যিনি মূল্যবান মনে করবেন, সবচেয়ে মূল্যবান, তার জন্য অন্য কোনো আদর্শ, অন্য কোনো সাইডে দেখার কোনো প্রয়োজন নাই। এ একটাই আমাদের জন্য যথেষ্ট। দো আলম মে হামে কাফি মুহাম্মদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই চিন্তা চেতনাকে উজ্জীবিত করে আমাদের জীবন চলার পথ সহজ করে দিন। আমিন।